এই মৌমাছিগুলো আইসা তার কবুতরকে মনে করেন এমন ভাবে কামড়াইছে যে তার প্রায় চারটা কবুতর মারা গেছে। যদি আসলে মৌমাছি আক্রমণ করে কবুতরকে, সেক্ষেত্রে কি চিকিৎসা করলে ভালো ফলাফল পাওয়া যায়? ভাই, এই গররা মাদি কবুতরটা যেই উড়া উড়ে, মাশাআল্লাহ। আমার মা মুসালদম নরের একটা বাচ্চা আমি কিনতে চাই, আপনি এখন প্রাইস যা বলবেন আমি আসি। এই যে এই জায়গাটায় যে পশমগুলো আইসা পড়ছে না, এটা কিন্তু একটা অনেক পুরনো জাতের কবুতরের লক্ষণ, ঠিক আছে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমরা আসলে কবুতর পালতে গিয়ে আমাদের সাথে এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটে যেটা আসলে কোনোভাবে আমরা মানতেও পারি না, কিন্তু আমরা অনেক কষ্ট পাই, কিন্তু আলটিমেটলি আমাদের হাতে কিছুই করার থাকে না। তো আমার পরিচিত এক ভাই, সে শখে কিছু কবুতর পালে, তো উনার সাথে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো ব্যাপারটা হচ্ছে যে উনার বাসার পাশেই একটা মৌমাছির চাক ছিল, যেই মৌমাছির চাকটা আপনার কোনোভাবেই হোক ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এই মৌমাছিগুলো আইসা তার কবুতরকে মনে করেন এমনভাবে কামড়াইছে যে তার প্রায় চারটা কবুতর মারা গেছে। তার মানে এরকম একটা জিনিস আসলে, এবং খুব ভালো দুইটা কবুতরের মধ্যে অনেক দুইটা ভালো কবুতর ছিল, এই দুইটা কবুতর মারা গেছে। কবুতরটা মাত্র উইরা নামতেছিল, এই অবস্থায় মনে করেন মৌমাছি ওইটারে ধরে কামড়াইয়া মনে করেন পায়ের মধ্যে কামড়াইছে। মৌমাছি তো আসলে কামড়ায় হচ্ছে এই ঠোঁটের এই জায়গাটায়, কবুতরের ঠোঁটের এই জায়গাটায়, আর হচ্ছে আপনার পায়ের দিকটায় দিয়ে এমন ভাবে কামড়াইছে যে এই কবুতরগুলো এখন প্যারালাইসিস হয়ে গেছে, কোনোভাবে হাঁটতেও পারতেছে না, কিছু করতেও পারতেছে না। তো এই ভাই আসলে আমাকে বললো যে ভাই এখন আমি কবুতরগুলোর কি করব, এগুলোর অবস্থা জান যায় যায় অবস্থা। তো এই মুহূর্তে আসলে আমি তাকে কি সাজেশন দিব আসলে এটা আমার জানা নাই, কারণ আমি কখনো এই জিনিসে কখনো ফেস করি নাই। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি এই অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই আপনারা সাজেশন দিবেন। যদি আসলে মৌমাছি আক্রমণ করে কবুতরকে, সেক্ষেত্রে কি চিকিৎসা করলে ভালো ফলাফল পাওয়া যায়, এইভাবেও যদি আসলে কোনো একটা সমাধান পাওয়া যায়, কারণ যে যে সমস্যা ফেস করে সেই সেটা সমাধান বের করতে পারে। তা আমি তো কখনো এই সমস্যাই ফেস করি নাই, আমি কিভাবে এর সমাধান দিব বলেন? তো যাই হোক, আসলে ব্যাপারটা দুঃখজনক, খুব খারাপ লাগছে, কিন্তু আলটিমেটলি আসলে কোনো সমাধান দিতে পারি না, এই জিনিসটা আরো বেশি কষ্ট লাগছে। তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা রইবে, আসলে ভাই যেন তার মনটা ঠিক রাখতে পারে, আর কবুতরগুলো যেন আল্লাহ আসলে বাঁচায় দেয়। দুইটা মারা তো গেছেই অলরেডি, বাকি যেগুলা বেঁচে আছে এখনো ওগুলা যেন আসলে আল্লাহ বাঁচায় দেয়। দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে যে ফাটা গররাটা দেখতেছেন, এই গররাটার আসলে কালার এতই ফাটা, প্লাস আবার দুই চোখা, তার হয়তোবা বাজারে তেমন কোনো দামই পাওয়া যাবে না। কিন্তু ভাই এই গররা মাদি কবুতরটা যেই উড়া উড়ে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো উড়ে। এবং আমার আত্মবিশ্বাস যে এই কবুতরটা পাল্লায়ও মনে হয় অনেক ভালো করবে, অনেকই ভালো করবে পাল্লায়।
আত্মবিশ্বাস আসলে তখনই আসে যখন আসলে ফ্লাইং পারফরমেন্স কবুতরের ভালো থাকে। আর পাশে আছে হচ্ছে ওর সাথে নর বাচ্চাটা। এই বাচ্চাটা কিন্তু ভাই ফ্লাইং আগে খুব ভালো করতো, কিন্তু রিসেন্ট ডেজে এই সিলভার মাদিটার সাথে জোড়া নেওয়ার পর থেকে সে আর একেবারেই উড়ে না, খালি চিপা চাপা খুঁজে বেড়ায়, চিপা চাপার মধ্যে ঢুইকা বসে থাকবে, কোনোভাবেই উড়বে না। তো এখন যাই হোক, আসলে দেখা যাক, আমি দুইটা কবুতরের পাল্লা দিব। তবে আরেকটা কথা বলে দিই, এইটা যেই জেনারেশনটা যেইখান থেকে আমার এই গররা কবুতরগুলা কালেক্ট করা, ওইখানে কিন্তু এই গররা কবুতরগুলোর অনেক ভালো রেজাল্ট আছে, ফ্লাইংও ভালো রেজাল্ট আছে, প্লাস রেসেও ভালো রেজাল্ট আছে। তার বাসায় তিন ঘন্টা চার ঘন্টা উঠতো, এমনকি সে আপনার এক সাইড দুই সাইড পাল্লাও দিছে, সেই পাল্লাতেও তার এই গররা জেনারেশনের কবুতরগুলো আসছে। তো যাই হোক, এখন আসলে আমি শখে পালতেছি, দেখা যাক পাল্লা দিব কেমন করে। তো এগুলার উপর আসলে খুব বেশি পাল্লায় পারদর্শী বা খুব বেশি পাল্লায় এরা ভালো করবে এমন কোনো আশা রাখি না আমি আসলে। আর এর মধ্যে একটা মজার ঘটনা ঘটছে, আমার বাসায় যে মুসালদম কবুতর ছিল, আপনারা অনেকেই সেই কবুতর চিনতেন বা অনেকেরই মনে আছে হয়তোবা। তো কিছুদিন আগে আমি যে আমার মুসালদম কবুতরটা নিছে তাকে অনেকদিন ধরে খুঁজতেছিলাম, কিন্তু কোনোভাবেই তাকে পাইতেছিলাম না। অবশেষে উনি আমাকে তার একটা প্রয়োজনে আসলে নক দেয়, নক দেওয়ার পর আসলে আমি ভাইকে পাইয়া যাই। তো পাইয়া যাওয়ার পরে আসলে আপনার ওই ভাই আমাকে, আমি জিজ্ঞেস করি আপনার মুসালদম কবুতরগুলোর কি অবস্থা, তখন বলে হ্যাঁ মোটামুটি ভালো অবস্থা। তো ভাইয়ের কাছে আমি বলি, ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, আমার মা মুসালদম নরের একটা বাচ্চা আমি কিনতে চাই, আপনি এখন প্রাইস যা বলবেন আমি আসি। কিন্তু ওই ভাই আমাকে বলে, ভাই আপনার এক টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে, আমি আপনাকে গিফট করব, আপনি কবে নিবেন বলেন। আসলে আমি মুসালদম কবুতরটা বাদ দিছিলাম মূলত হচ্ছে আপনার যেটা কারণ ছিল সেটা হচ্ছে যে এই একটা মুসালদম কবুতরের কারণে আমার অনেক কবুতর বাজ পাখিতে খাইয়ে ফেলতো, বুঝছেন। ওরে ধরতে পারতো না ঠিকই, কিন্তু ওরে ধরতে আইসা অন্য কবুতর আইসা ধরে নিয়ে যাইতো। তো এই দুঃখে এই জিদ্দে আসলে আমি মুসালদম কবুতরটা বিক্রি করে দিছিলাম। এরপরে মনে করেন বিক্রি করার আগে আমি দুই একজনের এই কবুতরের বাচ্চা দিছিলাম, এবং যাদের বাসায় আছে তারা খুব ভালো মতোই জানে যে এইগুলা চার সাইড টুর্নামেন্টেও আসছে, তারপরে আরো অনেক বড় বড় রেজাল্ট করতে হচ্ছে এই কবুতরগুলা। তো এখন দিছি কিন্তু নিজের কাছেই নাই, ঠিক আছে, জিনিসটা আসলে কষ্টদায়ক ছিল। আর আসলে আমার ওইরকম তার মানে অ্যাট্রাকশনও কাজ করে নাই। আর যাদের কাছে এই মুসালদম কবুতরগুলো দেওয়া হয়েছিল তারা করছে কি, এগুলাকে অন্য কবুতরের সাথে ফেটে এই কবুতরের নিজের যে বৈশিষ্ট্য আছে সেটাই আসলে সরায় ফেলছে। তার মানে বাচ্চা কবুতর নিজে যখন রেজাল্ট করছে এরপরে আপডেট করার জন্য অন্য কবুতর দিছে, এতে বাচ্চা আসলে খুব একটা ভালো হয় নাই। তো এই কারণে আসলে আমি পরবর্তীতে চিন্তা করি যে থাক, আমার যেহেতু এই কবুতর আমার জেনারেশনেই নাই, তো আমি এই কবুতর নিয়ে কি করব। তো যাই হোক, ডাইরেক্ট জেনারেশনে একটা নর পাইছি, খুব শিগগিরই নরটা আমার বাসায় আসবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আবার কিছু মশালদম কবুতর করতে পারি, কিন্তু ভাই এগুলো আমি পাল্লা দিব না, বাসায় উড়বে এতটুকুই। আমার বাসার অনেক ব্রিডার কবুতরই আপনারা দেখছেন, ঠিক আছে? কিন্তু এই কবুতরটা আপনাদের কখনো দেখানো হয় নাই, কারণ এই কবুতরটা আপনার আমার এক ছোট ভাই বাচ্চা করতে নিছিল, তো এই কবুতরটাও দিয়ে গেল, ঠিক আছে, গতকালকে দিয়ে গেল। এইটা আমার বাসার অনেক ভালো একটা কবুতর এবং আপনারা কবুতরটার চোখটা খেয়াল করেন, এটা কিন্তু অনেক পুরনো জাতের কবুতর, ঠিক আছে? এই যে দেখেন চোখ, দেখছেন? আর সবচাইতে মজার ব্যাপার হইতেছে দেখেন এই কবুতরটার সারা শরীর কিন্তু সাদা, দেখছেন, একদম সারা শরীর সাদা। পায়ের কালারটা দেখেন একদম ডিপ বেগুনি, দেখছেন পায়ের কালার, একেবারে ডিপ বেগুনি পায়ের কালার। আর সবগুলা লেজ হইতেছে কালো, দেখছেন, একদম কুচকুচে কালো লেজ। এরকম সারা শরীর সাদা, ঠিক আছে, গলার মধ্যে হালকা হালকা জিরা আছে, আর মনে করেন আপনার এরকম সবুজ গলা কবুতর ভাই খুব কম দেখা যায়, বুঝছেন? তো আমি আবার ভাবতেছি এই কবুতরটা দিয়ে ইনশাল্লাহ ব্রিডিং করব, লাস্ট অনেকদিন আগে করছিলাম, তো আমি ভাবতেছি এই কবুতরটা দিয়ে ব্রিডিং করব। এখন বাকিটা দেখা যাক কেমন হয়, আপনারা সবাই দোয়া রাখবেন। আর এই যে এই কবুতরটার এই যে এইখানে যে পশমগুলো আইসা পড়ছে দেখছেন নাকের উপর পর্যন্ত, এই কবুতরটার বয়স কিন্তু খুব একটা বেশি না, মজার কথা যেটা, ঠিক আছে, এটার বয়স মাত্র দুই বছরের মতো। এই যে এই জায়গাটায় যে পশমগুলো আইসা পড়ছে না, এটা কিন্তু একটা অনেক পুরনো জাতের কবুতরের লক্ষণ, ঠিক আছে? এটা এক কথায় সুপার কোয়ালিটির একটা কবুতর। তো আপনারা দোয়া করবেন যেন এই কবুতরের বাচ্চা কাচ্চা আমার বাসায় আরো ভালো ভালো কিছু করে দেখায়। আমার টাকলা কবুতরটাকে ধরলাম, আপনারা কি টাকলা কবুতরটা বলতে চিনছেন? টাকলা কবুতর হইতেছে যে কবুতরটার পাঙ্খিতে মনে করেন ছুইলা ফেলছিল যে কবুতরটারে, এই হচ্ছে আমার সেই টাকলা কবুতরটা। কবুতরের আসলে কি হিলিং পাওয়ারটা অনেক ভালো, আপনারা দেখেন এই কবুতরটার গতকালকে এই জায়গা ছিলে গেছিল, একদম মনে করেন অবস্থা খুবই খারাপ ছিল। আজকের মধ্যে দেখেন আবার মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে, দেখছেন। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।